36টি পরিষেবা নিয়ে 15ই ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর পর্যন্ত ফের রাজ্য জুড়ে শুরু হলো অষ্টম দফায় duyare sarkar ক্যাম্প। গোটা রাজ্যের পাশাপাশি দক্ষিণ 24 পরগনা জেলার Namkhana ব্লকের অন্তর্গত Namkhana গ্রাম পঞ্চায়েত এলাকার duyare sarkar ক্যাম্প অনুষ্ঠিত হলো শিবানী মণ্ডল মহাবিদ্যালয়ে। এদিনের duyare sarkar ক্যাম্পে বিভিন্ন প্রকল্পে আবেদন করার জন্য সকাল থেকে ভিড় জমান এলাকার বহু মানুষ। নামখানার শিবানী মণ্ডল মহাবিদ্যালয়ের duyare sarkar ক্যাম্পে এদিন উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সহ সভাধিপতি শ্রীমন্ত কুমার মালি, Namkhana পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকগণ। ক্যাম্পে উপস্থিত হয়ে আবেদনকারীদের সঙ্গে কথা বলেন মন্ত্রী। তাদের বিভিন্ন সমস্যার কথাও শোনেন তিনি।
দেখুন, পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এটা অষ্টম পর্যায়ের দুয়ারের সরকার চলছে। এর আগে 7 দফায় হয়ে গেছে এবং সেই 7 দফায় প্রায় 8.10 কোটি মানুষ উপকৃত হয়েছে। তাই এবারে সেই 36টি প্রকল্প যা আজ থেকে শুরু হয়েছে 30শে ডিসেম্বর পর্যন্ত তারা বিভিন্ন দুয়ারের সরকারে যে 36টা যে প্রকল্প আছে সেই 36টা প্রকল্পে তারা আবেদন করবে এবং সেই আবেদনের প্রেক্ষাপটে তাদের যে সুবিধা প্রদান অনুষ্ঠান সেটা 2রা জানুয়ারি থেকে 31শে জানুয়ারির মধ্যে শেষ করতে হবে। এটা একটা অভিনব, আমি মনে করি যে সারা পশ্চিমবাংলায় নয়, আজকের এই দুয়ারের সরকার যেভাবে আজকের ইউনিসেফ কর্তৃকও সম্মানিত হতে হয়েছে এবং আজকের ভারতবর্ষের কোনো অঙ্গরাজ্যে এই ধরনের দুয়ারের সরকারের যে কোনো মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এসে তাদের আবেদন তারা জমা দিতে পারে।
Namkhana থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Bengal icon news.